আঙুর মিষ্টি করার কলা কৌশল। বাংলাদেশে যেসব জাতের ফল আগে আসে এবং আগে পুষ্ট হয় সেসব জাতের কিছু ফল মিষ্টি হতে দেখা যায়। আঙুর ফল পুষ্ট হওয়ার পর পাকা অবস্থায় গাছ থেকে পাড়তে হয়। এটি পেরে ফেললে পরে আর পাকে না। এ দেশে অক্টোবর নভেম্বর মাসে আঙুর গাছ ছাঁটাই করলে মার্চ এপ্রিলে ফল পাওয়া যায়। তবে দেরিতে ফল সংগ্রহ করলে আকাশ একটানা মেঘলা থাকা বা বৃষ্টির কারণে ফল টক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর কারণ হল গরমে আঙুর ফলে চিনিজাতীয় পদার্থ বেড়ে যায়। ফল ঠিকমতো বড় ও মিষ্টি না হলে ফল ধরার পর প্রতি লিটার পানিতে পঞ্চাশ মিলিলিটার ইথ্রেল ও একশো মিলিগ্রাম জিবারেলিক অ্যাসিড পাউডার, জিব্রো পাঁচ জি বা বারান্টো মাইনাস আশি শতাংশ একত্রে মিশিয়ে পনেরো দিন পরপর দুই থেকে তিনবার স্প্রে করলে উপকার পাওয়া যায়। ফুল আসার সত্তর মাইনাস আশি দিনের মধ্যে সবুজ অবস্থায় আঙুর স্পঞ্জের ন্যায় নরম হবে। এটা আঙুরের পরিপক্কতা বুঝায়। পরবর্তীকালে চল্লিশ দিন সময় নিবে আঙুর মিষ্টির পর্যায়ে যেতে। সত্তর মাইনাস আশি দিন পর কুড়ি গ্রাম পটাশ সার এক লিটার পানিতে মিশিয়ে দিলে আঙুর দ্রুত মিষ্টির পর্যায়ে চলে যায়। ছবিতে প্রদর্শিত জাতটি ইন্ডিয়ান ভিএসডি জাতের আঙুর। আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।